নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ লাউ দিয়ে একদমই নতুন স্বাদের ভীষণই টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। লাউ দিয়ে যে এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি হয় না খেলে বুঝতেই পারবেন না। তাই বাড়িতে তো সবসময় মাছ মাংস থাকে না আমাদের, সেই সময় এই রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সবাই দেখবেন আপনার প্রশংসা করবেই করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করবেন আর আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করুন অনুরোধ রইল যদি ভালো লেগে থাকে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অনুরোধ রইল। তো আমি এখানে একটা মাঝারি সাইজের লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটার নিয়ে নিলাম। এবার গ্রেটার দিয়ে লাউটাকে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিতে হবে। তো লাউটাকে একদমই সরু সরু করে গ্রেট করে নিলে কিন্তু ভালো হবে। তো দেখুন আমি সমস্ত লাউটাকে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিচ্ছি। তো লাউয়ের ঘন্ট, লাউয়ের অনেক রকম রেসিপি আমরা বানিয়ে খাই, তো এইভাবে একবার লাউয়ের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত কিন্তু খেতে হয়। তো দেখুন সমস্ত লাউটা আমি গ্রেট করে নিয়ে নিলাম। এবার এর ভিতরে যে রসটা আছে এটাকে কিন্তু চিপে ফেলে দেবো। তো দেখুন এইভাবে করে এক মুঠো মতো নিয়ে নিলাম। এবার চিপে চিপে দেখুন ভিতরে যতটা সম্ভব রসটা আছে এটাকে ফেলে আমি একটা বাটিতে নিয়ে নেব। এই রসটা থাকলে কিন্তু অসুবিধা হবে, তো যতটা সম্ভব রসটাকে এরকম করে চিপে ফেলে দিতে হবে। তো সমস্ত লাউটা আমি রসটাকে চিপে ফেলে দিয়ে নিয়ে নিলাম। এরপর এর সাথে আমি দুটো ডিম দেব। তো ডিমটাকে আমি ফাটিয়ে এই লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে একটু ডিম অ্যাড করলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয় খেতে। তো আপনারা আপনাদের মতো করে টেস্ট হিসাবে ডিমটা অ্যাড করবেন। তো আমি এখানে দুটো ডিম অ্যাড করছি। এরপর আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য একটু হাফ টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তো আপনারা চাইলে যদি কাঁচা লঙ্কা দিতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাকে একটু গ্রেট করে বা একটু বেটে দিতে পারেন। আর আমি এখানে ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো আর টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে এক চামচ পরিমাণ বেসন অ্যাড করেছি, তাহলে বাইন্ডিংটা বেশ ভালো হবে। এবার খুব ভালো করে সমস্ত উপকরণকে একটা চামচের সাহায্যে এইভাবে করে একটু মাখিয়ে নেব। তো আপনাদের যদি মনে হয় যে এটা একটু বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় তাহলে একটু বেসন কিন্তু আরও আপনারা অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে নিলাম। এরপর একটা ছোটো সাইজের থালা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে থালার মধ্যে খুব ভালো করে এটাকে একটু ব্রাশ করে নেব। থালাতে তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিলাম। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা থালার মধ্যে দিয়ে চামচ দিয়ে এইভাবে করে একটু স্প্রেড করে দেব। তো দেখুন চারদিকটা আমি সমানভাবে এটা স্প্রেড করে দিচ্ছি।
এরপর আমি আগে থাকতেই কড়াইতে একটু সামান্য গরম জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এবার তাতে একটু স্ট্যান্ড দিয়ে এবারে থালাটাকে এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট দশ বারো মতো লো ফ্লেমে এটাকে একটু ভাপিয়ে নেব। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি একটা মিক্সার জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, এক ইঞ্চি আদা টুকরো করে দিয়ে দিলাম, আর এখানে ছ সাত কা রসুন নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি একটা টমেটোকে ফালি করে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা স্মুথ আমি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন মশলাটা আমি তৈরি করে নিয়ে নিলাম। এরপর মিনিট বারো পর এবার আমি দেখে নেব। তো দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি সাঁড়াশি দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু গরম থাকে, তো সাবধানে একটু নামিয়ে নিতে হবে। তো এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন খুব ভালো মতো করে কিন্তু জমে গেছে। তো এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। তো এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট পিস করে করে দেখুন কেটে নেব। তো আপনারা আপনাদের মতো করে শেপ করে করে কেটে নেবেন, আপনারা যেমন শেপে কাটতে চান। তো আমি এইভাবে করে দেখুন ছোটো ছোটো টুকরো করে করে চোখো চোখো টুকরো করে করে কেটে নিচ্ছি। তো দেখুন কেটে নিলাম। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আর লাউ দিয়ে যে তৈরি হচ্ছে কিন্তু কাউকে না বলে কিন্তু বুঝতেই পারবে না। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। তো এইভাবে অবশ্যই করে কিন্তু একবার খেয়ে দেখবেন। তো দেখুন সমস্ত লাউয়ের ধোকাগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমি একটা কড়াইতে বেশ কিছু সর্ষের তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। এই লাউয়ের ধোকাগুলোকে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিতে হবে, নাহলে আমি ধোকাগুলো যখন গ্রেভিতে দিয়ে রান্নাটা করব সেই সময় কিন্তু এগুলো একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে একটু হালকা করে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সেই চান্সটা কিন্তু থাকবে না। তো আমি বলবো এরকম করে একটু হালকা করে ভেজে নিলেই ভালো হবে। তো মিনিট দুই তিনেক ওই পাশটা ভাজার পরে আমি উল্টে দিয়ে এই পাশটাকে ভেজে নেব। তো দেখুন প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু বন্ধুরা শুধু শুধু কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে শুধু শুধু ভেজে নিয়ে কিন্তু একদম প্লেট কিন্তু একদমই খালি হয়ে যাবে খেতে খেতে, এতটাই টেস্টি খেতে লাগে। তো প্রথম ব্যাচটা আমি ভেজে নামিয়ে নিলাম। এবার পরের ব্যাচটাকে দিয়ে সেমভাবে লাল লাল করে একটু ভেজে নেব।
তো দেখুন ওই পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে এই পাশটা ভেজে নিচ্ছি। একটু বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা লাল লাল রং হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখুন সমস্ত লাউয়ের ধোকাগুলোকে আমি কিন্তু ভেজে নামিয়ে নিলাম। এরপর যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি হাফ টিস্পুন মতো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই মিক্সিটা আমি মশলাটা দিয়ে দিয়েছি। আর মিক্সি দেওয়ার সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর ওয়ান টিস্পুন আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাহলে সুন্দর একটা কালার আসবে। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে ওয়ান টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। তো এই রান্নাটা কিন্তু আমি আলু অ্যাড করছি না, তবে আপনারা যদি আলু দিয়ে রান্নাটা করতে চান সেক্ষেত্রে কিন্তু করতে পারেন। তো আলু দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। আমি গ্রেভি গ্রেভির মতো রান্নাটা করছি, তো আলু দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। তো আলু দিয়েও কিন্তু আপনারা করতে পারেন যদি চান। এরপর আমি এখানে দু চামচ মতো ফেটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা কিন্তু খুব ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে খুব ভালো করে দইটাকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু টক দইটা দিতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু টক দইটা কিন্তু ফেটে ছানা ছানা মতো হয়ে যাবে। তো যখনই টক দইটা দেবেন ফ্লেমটাকে কিন্তু লো করে দিয়ে মেশাতে হবে। এরপর আমি সামান্য একটু কাসুরি মেথিকে হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাতে এই কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে ওয়ান টিস্পুন মতো একটু চিনি দিয়েছি, যেহেতু টক দই আর টমেটো ইউজ করেছি টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছি, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিলাম। তো এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গ্রেভি গ্রেভির মতো হবে। তো সেই পরিমাণ মতো বুঝে জলটা দিতে হবে। তো আমি এখানে মোটামুটি দু কাপ মতো জল দিয়েছি। এবার এই গ্রেভিটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি লাউয়ের যে ধোকাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ধোকাগুলো আমি মিশিয়ে দিয়েছি গ্রেভির মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে একটু ফুটিয়ে নেব। আর এই ধোকাগুলো কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ফোটানোর দরকার নেই।
তো দেখুন একটু ফুটিয়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক মতো মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। তো মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর বেশ সুন্দর একটা লুক এসেছে দেখতে। এরপর আমি সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। ধনেপাতাটা কিন্তু অপশনাল, যদি থাকে দেবেন, না হলে না দিলেও কোনো অসুবিধা হবে না। তো এবার আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় একদম কমপ্লিট। আর এরকম একটু গ্রেভি গ্রেভি মতো রেখে কিন্তু নামাতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে এমনিতেও কিন্তু গ্রেভি টেনে নেবে। তো এরকম একটু গ্রেভি গ্রেভি রেখেই কিন্তু তরকারিটাকে নামাতে হবে। তো এবার আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে লাউ দিয়ে ভীষণই টেস্টি ভীষণই মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। তো এইভাবে অবশ্যই করে যদি আপনারা না খেয়ে থাকেন একটিবার খেয়ে দেখবেন, দারুণ কিন্তু খেতে হয়। গরম ভাত দিয়ে তো খেতে ভালো লাগে, তাছাড়া কিন্তু আপনার রুটির সঙ্গে ট্রাই করতে চাইলে রুটির সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।